আলাইকুম। যারা আইডি কার্ডের ফিতা নিয়ে ভাবছেন, ফিতা বানাবেন, কোথায় বানাবেন, ফিতা আপনার দরকার, আসলে আপনি পাচ্ছেন না, আমার এই ভিডিওর মাধ্যমে আপনি একটা সঠিক সমাধান পাবেন, সঠিক ওয়ে পাবেন, সঠিকভাবে আপনি জানতে পারবেন। আচ্ছা, অর্থাৎ আমার কাছে আপনি নিতে পারবেন অথবা আপনি অন্যের থেকেও নিতে পারবেন, কিন্তু সঠিক জিনিসটা আপনি বুঝতে পারবেন। এই জন্য আপনি আপনার ভিডিও, আমার ভিডিওটাকে আপনাকে সম্পূর্ণ দেখার অনুরোধ করব। তারপর আপনার যেখানে ভালো লাগে সেখানে বানাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আগে জিনিসটা জানেন, তারপরে আপনার বুঝতে সুবিধা হবে। যেমন এটা হচ্ছে স্ক্রিনপ্রিন্ট ফিতা, আমাদের কাছে কয়েক কোয়ালিটির ফিতা আছে। এটা হচ্ছে স্ক্রিনপ্রিন্ট ফিতা, এই ফিতাটা সবাই জানে, এই ফিতাটা এসে অনেকেই ব্যবহার করে বা করে আসছে। এটা লেখা এক সাইডে থেকে আমরা জানি। আর এই ফিতাটা দেড় সেন্টিমিটার পাশ হয়, এটাও দেড় সেন্টিমিটার পাশ, এটা এই দুইটাই দেড় সেন্টিমিটার পাশ, এটাও দেড় সেন্টিমিটার পাশ। এর থেকে আরেকটা চিকন আছে এক সেন্টিমিটার পাশ, একদম চিকন, এক সেন্টিমিটার বুঝতেই পারতেছেন, এক স্কেলে দেখবেন খুবই চিকন, এই লেখাগুলো ছোট হয়। এক সেন্টিমিটার, এই যে দুই সেন্টিমিটার আর দেড় সেন্টিমিটার এক সেন্টিমিটার পাশাপাশি রাখা হইলো, ঠিক আছে। তারপর আপনার এর থেকে আরেকটু ভালো কোয়ালিটি আছে, মনে করেন এই, এটাও দেড় সেন্টিমিটার, এটাকে বলে ডিজিটাল ফিতা বা সাবলিমেশন ফিতা, ঠিক আছে। এই সাবলিমেশন ফিতাটা দুই দিকে প্রিন্ট হয়, যে কালার চান ওই কালারই দিতে পারি, লোগো সহ দেওয়া যায়, লোগোটা সহ কালারিং আসবে। হয়তো ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হবে। আপনি লোগো যত স্পষ্ট হবে, এখানেও প্রিন্টের তত আমরা স্পষ্ট দিতে পারবো, ঠিক আছে। যে কালার চান, বহু কালার চান, মানে বহু কালার পাবেন একসাথে, কোনো সমস্যা নেই। তারপর আপনার আর এই ফিতার সাথে যদি কার্ড দরকার হয় কার্ড নিতে পারবেন, যদি কভার দরকার হয় কভার নিতে পারবেন। তারপর আপনার ফিতা দরকার হয় একসাথে সব নিতে পারবেন, আলাদাও নিতে পারবেন। এটাও দেড় সেন্টিমিটার ডিজিটাল ফিতা, এটা হচ্ছে কয়েক কালার, কোনো সমস্যা আপনি পাঁচ কালার দিয়ে নেন, কোনো সমস্যা নেই, এতে দামের কোনো পরিবর্তন হবে না, শুধু আপনি ডিজাইনটা আপনার একটু চুজ করতে হবে, আপনি পছন্দ করে দেবেন, ওই ডিজাইনটা আমরা দিয়ে দেবো। আমার কাছে বহুত ডিজাইন আছে, আপনি ওখান থেকেও নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে রিপিট হয় প্যারাকের মতো, এটা রিপিট, এটা সদা সহজে ছুটবে না, নষ্ট হবে না। আর এটা হচ্ছে হুক, ঠিক আছে। মনে করেন আপনি এভাবে, ঠিক আছে। এই ফিতাগুলোর লেখা কখনোই উঠবে না, ভিজিয়ে রাখলে উঠবে না। আর মখমল কিন্তু একদম সফট, গলায় আপনার আরামদায়ক মনে হবে, নরম তো। আর এগুলো অনেকটা খসখসে হইতে পারে, কিন্তু এটা খুবই আরামদায়ক। এটা হচ্ছে দেড় সেন্টিমিটার, এই তিনটে এখানে দেড় সেন্টিমিটার। আর এরপর আবার আছে এর চেয়ে একটু চ্যাপটা দুই সেন্টিমিটার, যেমন এই এগুলো হচ্ছে দুই সেন্টিমিটার, এগুলো হচ্ছে দুই সেন্টিমিটার, এগুলো দুই, এটাও দুই সেন্টিমিটার, হ্যাঁ এটাও দুই সেন্টিমিটার, হ্যাঁ এটাও দুই সেন্টিমিটার, এটাও দুই সেন্টিমিটার, এগুলো সবই দুই সেন্টিমিটার। ব্যাংক, অফিস, আদালত বা বিভিন্ন স্কুল কলেজে দুই সেন্টিমিটার, একটু বাজেট ভালো থাকলে দুই সেন্টিমিটার নেয়। দুই সেন্টিমিটার নিলে হয় কি আপনার ফিতাটা লেখা দূর থেকে স্পষ্ট ভেসে ওঠে, লোগোটা ভেসে ওঠে, দেখতেও সুন্দর দেখা যায়। আর একটা ফিতা আপনার প্রতিষ্ঠানের জন্য আসলে একটা পরিচিতি, দূর থেকে মনে হবে যে আপনার প্রতিষ্ঠানের স্টাফ অথবা শিক্ষার্থী এরকমের, ঠিক আছে। এই জন্য আবার একটা শিক্ষার্থী কোথাও হারিয়ে গেলে সহজে বাইরের লোক বুঝতে পারবে যে আসলে ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থী। আবার আপনার প্রচারণার একটা সহজ মাধ্যম হচ্ছে আপনার আইডি কার্ড। অনেকে দেখতে পারবে, বুঝতে পারবে, আপনার নাম্বার থাকবে আইডি কার্ডে, ঠিক আছে। ফিতাটা দূর থেকে বুঝতে পারবে ওই প্রতিষ্ঠানের এটা শিক্ষার্থী বা ওই স্টাফ। এজন্য ফিতাটা বর্তমান যুগে আইডি কার্ডের কোনো বিকল্প নেই। এটা খুবই একটা ভালো মাধ্যম। স্টুডেন্টও যেমন খুশি হয়, তারপর আপনার প্রতিষ্ঠানের একটা বিজ্ঞাপনও হয়। আর একটা দর প্রয়োজনীয়, মূলত একটা আইডি কার্ড একটা প্রয়োজনীয় যার যার পরিস্থিতি। যেমন এই এইটার মধ্যে আছে যেমন দুই সেন্টিমিটার ফিতায় ভালো মোটা হুক, ঠিক আছে, রিপিট দিয়া। আবার এই ফিতাটা একটু দেখেন, এটাও দুই সেন্টিমিটার ফিতা রিপিট দেওয়া, কিন্তু হুকটা মোটা হুক না, চিকন হুক। দামের ক্ষেত্রে একটু পার্থক্য আছে, ঠিক আছে। আবার এটাও দুই সেন্টিমিটার, এটা মোটা হুক, কিন্তু এখানে দুই সেন্টিমিটার চাপ দেওয়া, স্টিলের চাপ দেওয়া। আর এই যেমন এটা ছিল রিপিট, এই যে প্যারাকের মধ্যে দেওয়া রিপিট, এটা হচ্ছে চাপ। যেভাবে যেটা নেন শুধু আমাকে বলবেন, ওইভাবে আমি আমাকে দিতে পারবো, ওইভাবে বানাই দেবো, ঠিক আছে। যার যেভাবে লাগে ওইভাবে নিতে পারেন। আর আমার থেকে ফিতা, কভার, কার্ড সবই আলাদা আলাদাও নিতে পারবেন। শুধু ফিতা চাইলে ফিতাও নিতে পারবেন, কার্ড চাইলে কার্ডও নিতে পারবেন, কভার চাইলে কভারও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন বিভিন্ন ধরনের আমার থেকে কার্ড আছে, কার্ড নিতে পারেন। এটা ইউভি জাপানি মেশিনে প্রিন্ট, একদম নিখুঁত। চাইলে আমরা সব কিছু আপনার ডিজাইন তথ্য আমাদের কাছে দিলে সব কিছু ডিজাইন টিজাইন আমরাও করে দিতে পারবো, অথবা আপনারাও যদি ডিজাইন করে দেন আমরা প্রিন্ট করে দেবো, কোনো সমস্যা নেই। অবশ্যই যদি শুধু প্রিন্ট করে দিলে দাম অবশ্যই একটু কম হবে। আবার আমাদের থেকে ফিতা, কভার, কার্ড সবই পাবেন। হ্যাঁ হ্যাঁ আপনি স্টিলের কভার পাবেন, স্টিলের কভার আছে, কয়েক কালার আছে। তারপর আপনার আরও বিভিন্ন ধরনের ইয়ে আছে, ঠিক আছে। যেভাবে চান ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার স্ক্রিনে দেখার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আর আপনি আমাদের থেকে যদি কার্ড করাই নেন, দেখা যায় আপনি ঘরে বসেই সব কিছু নির্ভুলভাবে পাইতে পারেন। শুধু অনেকে মনে করে কীভাবে তথ্য দিব, কীভাবে ভুল হতে পারে, আসলে ওইরকম কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনি দোকানে বসে যেভাবে দিয়ে আসতেন ওইভাবে আমার হোয়াটসঅ্যাপে ছবি তুলে দিলেও হবে, মেল করে দিলেও হবে, ঠিক আছে। আর আপনি আর একটা দোকানে যাই আপনি একশো দুইশো আইডি কার্ড করার ক্ষেত্রে নির্ভুল অনেক যাচাই করা খুব কঠিন হয়ে পড়ে। আর আমাকে যদি আপনি আইডি কার্ড বানাই দেন আমাদের দ্বারা, আমরা তখন আপনাকে প্রিন্ট দেওয়ার পূর্বে অবশ্যই পিডিএফ কপি আপনাকে পাঠাবো, আপনারা যাচাই করে নেবেন কোনো ভুল আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, তাহলে আমরা ওইটা সমাধান করে দেবো। এতে ঘরে ঘরে বসেই আপনি নির্ভুলভাবে আইডি কার্ড করতে পারবেন। আপনি মনে করেন আছেন পঞ্চগড়, সেখান থেকে ঢাকা এসে আইডি কার্ড করা খুবই কষ্টসাধ্য। আছেন চট্টগ্রাম, সেখান থেকে কক্সবাজার, সিলেট, সেখান থেকে আইডি কার্ড করা খুবই কষ্টসাধ্য। তখন আপনি এক দেড়শো টাকা খরচ করলে, কুরিয়ার খরচ করলে আপনি ঘরে বসে আইডি কার্ড পেয়ে যাবেন। আর আমার কাছে খুচরা এক দুই পিস হয় না, কুরিয়ার মাধ্যমে দেই, কিন্তু তার সংখ্যায় বেশি বেশি পরিমাণে, অর্থাৎ খুচরা হয় না এখানে, এক পিস দুই পিস পাঁচ পিস হয় না, ঠিক আছে? আপনার যেভাবে চান ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমার স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।